আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও MCQ vault organic chemistry, এটা পার্ট এইট অর্থাৎ থার্টি সিক্স থেকে ফোরটি পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই পাঁচটি প্রশ্ন বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক থেকে নেওয়া হয়েছে। তোমরা আসলে এখানে আলোচনা করলে বুঝতে পারবে, সবাই মনোযোগ দিয়ে শোনো। প্রথম যে প্রশ্নটি করা হয়েছে, নিচের কোনটি নিউক্লিওফাইল? তো electrophile নিউক্লিওফাইল জিনিসটা নিয়ে আসলে আলাদা একটা ভিডিও দেওয়া আছে। তাছাড়া এর আগে যে আমরা লেকচারটা দিয়েছিলাম সেটা হচ্ছে পার্ট সেভেন, এটা লাস্টের প্রশ্নে আলোচনা করা হয়ে গেছে। সেখানে electrophile নিয়ে একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে নিউক্লিওফাইল। তো আসলে নিউক্লিওফাইল ছোট্ট করে যদি বলি, নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ, আর নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ এখানে যে করবে তাকে অবশ্যই কি থাকতে হবে, মাইনাস থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই এই যে চারটা অপশনের মধ্যে খুব সহজ একটা অপশন আছে যেটা মাইনাস আছে, সেটাকে আমরা নিউক্লিওফাইল বলছি। থার্টি সেভেনে চলে আসি, এটা নিয়ে একটু কথা বলতে হবে। নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া কোথায় ঘটে না, এই যে লাস্টে না কিন্তু, হ্যাঁ, কোথায় ঘটে না। তো এটা এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া আমাদের দুই ধরনের, তোমাদের দেখবা ব্যাখ্যায় লেখা আছে সংযোজন কয় ধরনের, দুই ধরনের। একটা হচ্ছে ইলেকট্রোফিলিক, একটা হচ্ছে ইলেকট্রোফিলিক ইলেকট্রোফিলিক আর একটা হচ্ছে নিউক্লিওফিলিক। দুই ধরনের সংযোজন, নিউক্লিওফিলিক। এখন এখানে যেটা তোমাদের বুঝতে হবে যে কোনগুলো সাধারণত ইলেকট্রোফিলিক সংযোজন হয়, কোনগুলোতে নিউক্লিওফিলিক সংযোজন হয়। তো সাধারণত ইলেকট্রোফিলিক কোনগুলো সাধারণত যদি আমরা বলি যে এই যে দ্বিবন্ধন আছে, ত্রিবন্ধন যেখানে আছে, মানে অ্যালকিন বা অ্যালকাইন যদি হয়, মনে করো C H two C H two, তাহলে এইখানে যদি দুইটা হাইড্রোজেন আসে, ঠিক আছে, মনে করো হাইড্রোজেন ব্রোমাইড আসলো, তাহলে এখানে প্লাস মাইনাস কে আগে আসবে? এখানে তো আছে হচ্ছে মাইনাস, মানে ইলেকট্রন আছে, পাই বন্ধনে পাই ইলেকট্রন আছে। ইলেকট্রনকে আকর্ষণ করতে গেলে কি আগে প্লাস আসবে না? প্লাস আসা মানে হচ্ছে ইলেকট্রোফিলিক। তাহলে এইখানে একটাতে এসে হাইড্রোজেন যুক্ত হবে, আর একটাতে ব্রোমিন এসে যুক্ত হবে, এই তো। তো প্রথম যে আসবে আসলে সেটার উপরে ডিপেন্ড করে এখানে নামকরণ করা হয়। তাহলে প্রথম যদি ইলেকট্রোফাইল আসে তাহলে সেটা ইলেকট্রোফিলিক, প্রথম যদি নিউক্লিওফাইল আসে সেটাকে আমরা বলছি কি নিউক্লিওফিলিক। তো এখানে ব্যাখ্যাটা হচ্ছে আমাদের যেহেতু এখানে পাই বন্ধনে পাই ইলেকট্রন আছে, এটা হচ্ছে ইলেকট্রন এর প্রতি আকর্ষণ করবে কি, তাহলে প্লাস কেউ এখানে আসবে, এজন্য এই বিক্রিয়াগুলো হচ্ছে ইলেকট্রোফিলিক সংযোজন। আর নিউক্লিওফিলিক কোনগুলো, এখানে তিনটা উদাহরণ তোমাদের দেওয়া আছে, একটা হচ্ছে অ্যালডিহাইড, কিটোন, একটা সায়ানাইড। অর্থাৎ এখানে যেটা ঘটে যে অ্যালডিহাইডের কথা যদি বলি, এখানে C H three C O H, তাহলে এখানে এই যে কার্বনের সাথে অক্সিজেনের যে পাই বন্ধনটা আছে, প্রথমত যেটা হয় এখানে পাই ইলেকট্রনগুলো নিজের দিকে টেনে নেয় অক্সিজেন নিয়ে, এটা হচ্ছে মাইনাস হয়ে যায়, আর কার্বনটা কি হয়ে যায় প্লাস। এখন এই প্লাসকে কে আকর্ষণ করবে? তাহলে এইখানেও আমি যদি ধরে নিই যে এখানে হাইড্রোজেন ব্রোমাইড, এখানে একটাই যদি বিকারক ধরে নিই, তাহলে এখানে কি আসবে? প্লাসে কি আগে প্লাস আসবে নাকি মাইনাস আসবে? যেহেতু মাইনাস আসবে অর্থাৎ নিউক্লিয়াসকে আকর্ষণ করছে, এজন্য এটাকে নিউক্লিওফিলিক বলা হয়, ঠিক আছে। তো সায়ানাইডের ক্ষেত্রে হয় যে কার্বনের সাথে নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেন এখানে ইলেকট্রন টেনে নিবে, তাহলে কার্বন কি হবে? প্লাস হবে। কিটোনের ক্ষেত্রেও সেম থাকবে, ক্লিয়ার তো? তাহলে অ্যালডিহাইড, কিটোন বা সায়ানাইড এটার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন, আর ইলেকট্রোফিলিকটা কোথায় ঘটবে? অ্যালকিন, অ্যালকাইন ইত্যাদি। আশা করি এটা নিয়ে সমস্যা হবে না, এটা নিয়ে আসলে বেশি লম্বা মানে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সবাই বুঝতে পারবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে এখানে আমাদের আনসারটা হবে অ্যালকিন। আচ্ছা, এখানে বলছিল নিউক্লিওফিলিক সংযোজন কোথায় ঘটে না, তাহলে নিউক্লিওফিলিক কোনটা দেখলাম? অ্যালডিহাইডে ঘটে, কিটোনে ঘটে, সায়ানাইডে ঘটে। ঘটে না কোথায়? অ্যালকিনে। অ্যালকিনে কি ঘটে? সেখানে ইলেকট্রোফিলিক ঘটে। কি ঘটে? ইলেকট্রোফিলিক সংযোজন। ওকে, থার্টি এইট আটত্রিশ নম্বর প্রশ্নটা যদি সবাই একটু খেয়াল করি, এখানে কি নিয়ে কথা বলছে? এখানে আমাদের একটা যৌগ দেওয়া আছে যেটার নাম প্রোপিন ওয়ান, এখানে হাইড্রোজেন ব্রোমাইড, এখানে এ উৎপন্ন হলো। এখন এ এখানে কি হবে? তো এই পার্টটা পড়তে গেলে আগে মার্কনিকভের নীতি সম্পর্কে তোমাদের একটু ধারণা নিতে হবে। মার্কনিকভের নীতি এবং বিপরীত মার্কনিকভের নীতি, দুইটা নীতি আছে। তো বিপরীত মার্কনিকভের সেখানে পারঅক্সাইড থাকবে উপস্থিতিতে, হ্যাঁ, এইচ টু ও টু। তো এখানে যেহেতু জৈব পারঅক্সাইড নাই, সুতরাং এটা হচ্ছে শুধু মার্কনিকভ নীতি হবে। সেই মার্কনিকভ নীতিতে কয়েকটা কথা বলা আছে যে অসম্পৃক্ত অপ্রতিসম, মানে অপ্রতিসম অসম্পৃক্ত বিকারক। তাহলে এখানে দেখো অসম্পৃক্ত তো হচ্ছে দ্বিবন্ধন আছে, তাই অসম্পৃক্ত। অপ্রতিসম মানে কি, এটা যদি মাঝখান থেকে ভাঙা হয় তাহলে কি দুই পাশে কি সমান? সমান নয়। তাহলে এই ধরনের বিকারক যদি আসে তাহলে আমরা একটু লিখি এখানে C H three C H দ্বিবন্ধন কি সি এইচ টু, এটার সাথে এখন এইখান থেকে এটার সাথে যদি একটা অপ্রতিসম বিকারক আসে তাহলে অপ্রতিসম বিকারকটা কি? তাহলে অপ্রতিসমটা হচ্ছে এটা যদি দেখো এখানে যদি শুধু দুইটা ব্রোমিন হতো, তাহলে ব্রোমিন মানে কি দুইটাই তো ব্রোমিন, মাঝখান থেকে ভাঙলে তো দুইটা সমানই হবে। বাট এখানে হাইড্রোজেন আর ব্রোমাইড কি দুইটা সমান? এটা সমান না, তাহলে এটাকে বলা হয় অপ্রতিসম, তাই না? তাহলে এটাও অপ্রতিসম, এটাও অপ্রতিসম, বাট এটা হবে অসম্পৃক্ত। তাহলে এখানে এই যে দুইটা অংশ আছে, তাহলে দুইটা অংশ আমাদের দুই জায়গায় যুক্ত হবে। যেহেতু এখানে হচ্ছে আমাদের কি বলছে পাই বন্ধন আছে অ্যালকিন, তাহলে এটা ইলেকট্রোফিলিক হবে, ইলেকট্রোফিলিক সংযোজন হবে। তো এখন কথা হলো যে এখানে দুইটা ঘটনা ঘটতে পারে। একটা একটা ঘটনা ঘটতে পারে হচ্ছে যে এইখান থেকে আমি একটা যৌগ পেতে পারি C H three C H C H two, মানে এইখানে হাইড্রোজেন যুক্ত হতে পারে, এখানে ব্রোমিন যুক্ত হতে পারে। আরেকটা পেতে পারি C H three C H C H two, এখানে একটা হাইড্রোজেন যুক্ত হতে পারে, এখানে ব্রোমিন যুক্ত হতে পারে। তার মানে এইখানে আমাদের যেটা যুক্ত হবে যে এই যে হাইড্রোজেন এবং ব্রোমিন, এটা দুই নাম্বার হাইড্রোজেন, এক নম্বরে এসে কি ব্রোমিন যুক্ত হতে পারে, আবার এখানে দুই নম্বর ব্রোমিন, এক নম্বর হাইড্রোজেন যুক্ত হতে পারে। কিন্তু কোনটা বেশি হবে, মানে মারকনিকভ নীতি অনুসারে আসলে কোনটা হওয়ার কথা? তো এটা যদি তুমি একটু খেয়াল করো, এই যৌগটার নাম হয় ওয়ান ব্রোমোপ্রোপেন। এখানে আমাদের প্রথম অপশনটা আছে ওয়ান ব্রোমোপ্রোপেন, দুই নাম্বারটা আছে টু ব্রোমোপ্রোপেন। এই যে গ নাম্বারে আমাদের যে অ্যান্সারটা দেওয়া আছে সেটা টু ব্রোমোপ্রোপেন। দুইটা যেটা যে কোনো একটা হতে পারে, মানে দুইটাই হবে, বাট কোনটা বেশি হবে আমাদের এখানে যেটা বেশি হবে সেটা অ্যান্সার দিতে হবে। তাহলে মারকনিকভ নীতিতে যেটা বলছে, যদি এই ধরনের কোনো বিক্রিয়া ঘটে তাহলে সেই বিক্রিয়ায় হচ্ছে এই যে দ্বিবন্ধনযুক্ত যে দুইটা কার্বন, এই দুইটা কার্বনে ওই কার্বনে হাইড্রোজেন যুক্ত হবে বা ধনাত্মক অংশটা যুক্ত হবে যে কার্বনে হাইড্রোজেন সংখ্যা বেশি আছে। অর্থাৎ এখান থেকে আমাদের সচরাচর একটা কথা বলি, যদিও কথাটা আসলে খুব বেশি ওরকম এখানে ভিত্তি নাই, তারপর মনে রাখার জন্য আমার মনে রাখবো তেলা মাথায় তেল দেওয়া, মানে যেখানে হাইড্রোজেন বেশি আছে সেখানেই হাইড্রোজেন এসে যুক্ত হলে সেই উৎপাদটা আমাদের বেশি হবে। হ্যাঁ, এটা হচ্ছে বলা হয় নাইনটি পার্সেন্ট। তো এখন এখানে কেন হবে সেটার একটু ব্যাখ্যা দিই। তার মানে এখানে যেটা হবে যে সিএইচ, আমরা এই ব্যাখ্যাটা একটু পড়ে ফেলি এখান থেকে। এখানে দুইটা অংশ, এটা হচ্ছে এক নম্বর কার্বন, এটা হচ্ছে দুই নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন। আমরা একটু কার্বনগুলো হিসাব করি। এখন মনে করো সি ওয়ান, মানে এখানে আসবে কে বলতো? এখানে হাইড্রোজেন ব্রোমাইড ভাঙলে আসবে কি? আগে হাইড্রোজেন আসবে। এখন হাইড্রোজেনটা এখানে কোথায় যুক্ত হবে? এক নম্বরে হবে নাকি দুই নম্বরে হবে? তাহলে যদি এক নম্বরে যুক্ত হয় তাহলে এখানে কি হচ্ছে সেটা একটু খেয়াল করো। এখানে হচ্ছে সিএইচ থ্রি সিএইচ, এই বন্ধনটা ভেঙে গিয়ে এইখানে হাইড্রোজেন যুক্ত হচ্ছে। এই যে এখানে টু ছিল, এখানে কি হয়ে গেছে থ্রি। তাহলে এই ইলেকট্রনটা যখন এখানে চলে গেল তখন হচ্ছে এই কার্বনটা কি হচ্ছে প্লাস। এখন এটা যদি এই যে সি টু অর্থাৎ দুই নম্বর কার্বনে গিয়ে যুক্ত হয় তাহলে কি হবে, এখানে সিএইচ টু হবে আর এখানে কি হচ্ছে সিএইচ টু। তার মানে এই কার্বনটা হচ্ছে ইলেকট্রন ঘাটতি পড়ছে, কারণ কি এখানে এই বন্ধনটা দিয়ে এখানে একটা আরেকটা বন্ধন করছে, অর্থাৎ এই কার্বনে চারটা হাত পূর্ণ হলো, বাট এই কার্বনের কিন্তু তিনটা হাত। তো এখানে মেইন ব্যাখ্যাটা হচ্ছে এটাই যে এখানে দেখো এটা হচ্ছে টু ডিগ্রি কার্বোক্যাটায়ন। কত ডিগ্রি বলো? দুই ডিগ্রি। দুই ডিগ্রি কেন? কার্বোক্যাটায়ন, কারণ এখান থেকে এই যে এই কার্বনের দুই পাশে দুইটা অ্যালকাইন মূলক আছে, এজন্য এটা দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন। আর এটা কত ডিগ্রি? এক ডিগ্রি। তো আমরা যে কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়নের যে স্থিতিশীলতার ক্রম যেটা পড়ছিলাম সেটাতে কিন্তু দুই ডিগ্রিটা বেশি স্থিতিশীল ছিল, প্রথম তিন, তারপর দুই, তারপর এক। তো সেক্ষেত্রে আমাদের পরবর্তীতে যে এখান থেকে এখন ব্রোমিন আসবে, তাই না? তাহলে এখানে যদি এখন ব্রোমিন এসে যুক্ত হয় বিআর মাইনাস, বিআর মাইনাসটা যখন আসবে তখন হচ্ছে সে কোথায়, এখানে এসে যুক্ত হবে। এখানে যদি ব্রোমিন আসে সে কোথায় এসে যুক্ত হবে? তাহলে এই যে যেখানে প্লাস সেখানে এসে যুক্ত হবে। তো এই ব্রোমিনটা যদি এখানে এসে যুক্ত হয় তাহলে এটা কত কত নাম্বার, দুই নাম্বার না, তাহলে এটা টু ব্রোমোপ্রোপেন হবে। তাহলে যেহেতু এখানে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন বেশি স্থিতিশীল, এজন্য এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে টু ডিগ্রি কার্বোক্যাটায়ন, অর্থাৎ টু ব্রোমোপ্রোপেন। এটাই হচ্ছে মারকনিকভ নীতি। এখন এখান থেকে যেটা ওই যে মনে রাখতে বলছিলাম যে এখানে হাইড্রোজেন কয়টা ছিল, দুইটা, এখানে কয়টা, তিনটা। তাহলে যেখানে হাইড্রোজেন আছে সেখানে যদি হাইড্রোজেন এসে যুক্ত হয় তাহলে সেই উৎপাদটা আমাদের বেশি হবে, আর যেখানে হচ্ছে হাইড্রোজেন সংখ্যা কম আছে সেখানে যদি হাইড্রোজেনটা যুক্ত হয় সেই উৎপাদটা আমাদের কম হবে। তাহলে বেশি হবে কোনটা, যেখানে হাইড্রোজেন বেশি আছে সেখানে যুক্ত হলে বাকি অংশটা কার্বন অন্য কার্বনে যুক্ত হয়ে যাবে। এটাই ছিল হচ্ছে মারকনিকভের নীতি। তাহলে আমরা যেটা পেলাম এখানে সেটা হচ্ছে টু ব্রোমোপ্রোপেন, এটাই হচ্ছে এখান থেকে উৎপাদ হবে, অর্থাৎ অ্যান্সারটা হবে হচ্ছে গ। এটা নতুন একটা তথ্য, মানে আগে এই টপিকটা নিয়ে আলোচনা করা হয় নাই, সুতরাং এটা আশা করি এখান থেকে ক্লিয়ার হবে। উনচল্লিশ নম্বরটা যদি একটু দেখো, অ্যারোমেটিক যৌগ সাধারণত কোন ধরনের বিক্রিয়া প্রদর্শন করে? তো এই অ্যারোমেটিক যৌগ নিয়ে কথা বলা হয়ে গেছে অলরেডি। অ্যারোমেটিক যৌগটা সাধারণত যে এইখানে এর একটা বিশেষ বিশেষ কি বলা হয়, ব্যতিক্রম বৈশিষ্ট্য আছে যে এটা অসম্পৃক্ত। এটা কি অসম্পৃক্ত, কিন্তু এদের বিশেষ ধরনের অসম্পৃক্ত বলা হয়, কারণ সাধারণত অসম্পৃক্ত যদি দ্বিবন্ধন ত্রিবন্ধন হয় এরা হচ্ছে সংযোজন বিক্রিয়া দেয় বা জুত বিক্রিয়া। কি বিক্রিয়া বলো? ইলেকট্রোফিলিক সংযোজন বা জুত বিক্রিয়া হয়, অ্যাডিশন রিঅ্যাকশন। বাট এই যে অ্যারোমেটিক যৌগে যেটা আছে সেটা হচ্ছে কি প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। কি বিক্রিয়া? ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, ইলেকট্রোফিলিক সরি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। এই বেনজিনের যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কিভাবে দেয়, কেন দেয়, সেগুলো নিয়ে একটা ভিডিও অলরেডি দেওয়াই আছে লেকচার, তোমাদের যদি কারোর দরকার হয় ওটা একটু দেখে নিও। এখানে খুব বেশি কথা বলছি না, কারণ এখানে যেটা হয় যে প্রত্যেকটা কার্বনে হাইড্রোজেন আছে, তো তো এইখান থেকে যে কোনো একটা ইলেকট্রোফাইল হতে পারে। ইলেকট্রোফাইল মানে প্লাস, সে মনে করো যে এখানে এই পাই বন্ধনের সাথে এসে যুক্ত হলো, তো এটা এই পাই বন্ধন নিয়ে এসে এখান থেকে একটা হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করতে পারে, এখানে যুক্ত হলে এখানকার হাইড্রোজেন প্রতিস্থাপিত করতে পারে। অর্থাৎ এইভাবে প্রথমে হচ্ছে ইলেকট্রনকে আকর্ষণ করবে, পরবর্তীতে এখান থেকে হাইড্রোজেন প্রতিস্থাপিত করবে। এজন্য এটার নাম হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। তাহলে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন কোনটা? তাহলে অ্যান্সারটা এটা হবে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে? তাহলে এটা কিন্তু ওই যে বিশেষ ধরনের অসম্পৃক্ততা, সাধারণত অসম্পৃক্ত থাকলে সংযোজন হয়, কিন্তু অ্যারোমেটিক যৌগের কি হয়, প্রতিস্থাপন হয়। ওকে, তো আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। উনচল্লিশ আমাদের লাস্ট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে ব্রোমো অ্যালকেন এর সাথে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া? আচ্ছা, এখানে এই যে অ্যালকাইল হ্যালাইড বা অ্যালকেন এই টাইপের কিছু কথা আছে, যে এরা সাধারণত প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। হ্যাঁ, মানে এটা হচ্ছে অ্যালিফেটিক যৌগের ক্ষেত্রে। তো এখানে যে উদাহরণটা দেওয়া আছে সেই উদাহরণটা যদি একটু খেয়াল করি, এখানে আর দেওয়া আছে, এখানে সিএইচ টু মানে দুই পাশে দুইটা হাইড্রোজেন, এখানে আছে কি ব্রোমিন, হ্যাঁ এখানে দেওয়া আছে ব্রোমিন, তার সাথে এখানে তোমার দেওয়া আছে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই জলীয় শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, কেওএইচ, এটা আছে অ্যাকোয়াস। এখন এইখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আর সিএইচ, এখানে আসবে ওএইচ প্লাস হচ্ছে কেবিআর, মানে পটাশিয়াম ব্রোমাইড। তো এখন দেখো এখানে যেটা হলো, এখানে ছিল হচ্ছে ব্রোমিন, এখন আসছে কি ওএইচ, তার মানে এখানে এই ওএইচ দ্বারা কি হচ্ছে, এই ব্রোমিনটা প্রতিস্থাপন হচ্ছে। তো এখন এই যে এটা প্রতিস্থাপন হবে নাকি অপসারণ হবে, মানে এই একই কৌশল, মানে একই কৌশল ঠিক না, এখানে একই ধরনের বিক্রিয়ক থাকবে, কিন্তু আমাদের দেখা যায় যে মাঝখানে যে মাধ্যমটা, অর্থাৎ এটা যদি জলীয় মাধ্যম হয় তাহলে সেটা হবে প্রতিস্থাপন, আর যদি অ্যালকোহলীয় মাধ্যম হয়, জাস্ট এইখানে এই একের পরিবর্তে যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড এএলসি এই টাইপ এটা যদি কোনো জায়গায় থাকে তাহলে বুঝতে হবে এখানে ব্রোমিনটাও অপসারিত হবে, এখান থেকে একটা হাইড্রোজেন অপসারিত হয়ে সেখানে অ্যালকিন উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে বলছি? অ্যালকিন। আর এখানে যেটা হবে, এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস মাধ্যম হলে এখানে ব্রোমিনটা অর্থাৎ হ্যালোজেনটা প্রতিস্থাপিত হবে অ্যালকোহল দ্বারা, অর্থাৎ এখানে অ্যালকোহল উৎপন্ন হবে। এই হচ্ছে মেইন বিষয় এখানে। তো এখানে আমাদের বুঝতে হবে যেটা জলীয় আছে নাকি অ্যালকোহলীয় আছে। জলীয় থাকলে অবশ্যই সেটা প্রতিস্থাপন। এখন প্রতিস্থাপন কি কিটা কোনটা হলো, এটা ইলেকট্রন আকর্ষণ ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন নাকি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন নাকি ইলেকট্রোফিলিক সংযোজন? সংযোজন অপসারণ তো হচ্ছে না, এই দুইটা আগেই বাদ। এখন ইলেকট্রোফিলিক হবে নাকি নিউক্লিওফিলিক, এই জিনিসটা আবার বুঝতে হবে। তো এখানে দেখো কোনো পাই বন্ধন নেই, আছে? কোনো পাই বন্ধন নেই, মানে অ্যালকিন বা অ্যালকাইন কিছু নেই। তো আমি বলছিলাম যে অ্যালকিন বা অ্যালকাইন না থাকলে সেটা তো আর কি বলা হয় যে সেটা তো আর ইলেকট্রোফিলিক হবে না। তো ইলেকট্রোফিলিক না হলে এটা কি হতে পারে? এটা নিউক্লিওফিলিক হতে হবে। কিভাবে নিউক্লিওফিলিক হবে? কারণ এখানে যেটা হয় আর সিএইচ টু এই যে বিআর, প্রথমে এখানে এই ব্রোমিনটা হচ্ছে কি করে, কার্বনের কাছ থেকে ইলেকট্রনটা নেয়, টেনে নেয়, টেনে নিয়ে সে হচ্ছে আলাদা হয়ে যায়, বুঝতে পারছো? এই ব্রোমিনটা ইলেকট্রন টেনে নিয়ে এখানে এই কার্বোক্যাটায়ন সৃষ্টি করে, এই যে কার্বনের উপরে কি করলো, প্লাস সৃষ্টি করলো, আর এখানে হচ্ছে ব্রোমিনটা কি মাইনাস। পরবর্তীতে এই প্লাসের সাথে গিয়ে কি হয়, এখানে ওএইচ মাইনাসটা গিয়ে যুক্ত হয়। তার মানে যেহেতু কেন্দ্রকে আকর্ষণ করছে, প্লাসকে আকর্ষণ করছে, এজন্য এটা হচ্ছে নিউক্লিওফিলিক। এটা কি বলছে? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, মানে S N one S N two, হ্যাঁ এই নামটা অনেকে জেনে থাকবে। এটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন হবে, এটাই হবে আনসার, ইলেকট্রোফিলিক হবে না। আশা করি এই টপিক নিয়ে তোমাদের আর সমস্যা নাই, আর সবাই বুঝতে পারছো। হ্যাঁ, ভালো থেকো সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।